হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি 1xBet-এ ভিডিও করি। আমার ভিডিওগুলো যারা দেখে দেখে উপকৃত হও, যারা মনে করো যে হ্যাঁ আমি হচ্ছে তোমাদের ভিডিওগুলো দিয়ে হচ্ছে আমি তোমাদেরকে উপকার করি, যারা হচ্ছে আমার ভিডিও দেখে হচ্ছে শিখতে পারো আসলে, তো আশা করবো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করবা। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো বন্ধুরা, আমার প্রোমো কোডটা ব্যবহারে কিন্তু তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো আজকে হচ্ছে আমরা 1x game থেকে হচ্ছে থিম্বলস গেমটা খেলবো, যেখানে হচ্ছে খুব সহজে আমরা 2.91 গুণ পর্যন্ত টাকা জিততে পারবো। তো চলো গেমটা শুরু করি, দেখি আসলে কি পরিমাণ টাকা হচ্ছে এখান থেকে জেতা যায়। তো এইখানে হচ্ছে তিনটা হচ্ছে আমাদেরকে হচ্ছে কোটা দিছে, এটার ভিতর হচ্ছে বল থাকবে। তো আমরা যদি একটা বল নিয়ে যদি খেলতে চাই তাহলে কিন্তু আমরা 2.91 গুণ টাকা পাবো। আর যদি আমরা রিস্কটা একটু কমায় নিয়ে দুইটা বল নিয়ে যদি খেলতে চাই তাহলে হচ্ছে 1.45 গুণ টাকা দিবে। তো শুরুতে চলো আমরা হচ্ছে বাজিটা হচ্ছে সিলেক্ট করি আগে। 500 টাকা বাজি ধরলাম। এইখানে শুরুতে আমরা একটা বল নিয়ে খেলবো। তো প্রথমবারই হচ্ছে হেরে গেছি, আরেকবার খেলবো দেখি। এইবার ইন্টারনেট সমস্যা করে দিল। এই যে দেখো বল কিন্তু জিতে গেছি 1455 টাকা, মাত্র হচ্ছে 500 টাকা বাজিতে 1455 টাকা জিতে গেছি। তো চলো আরেকবার খেলি। এই যে দেখো আবার বল জিতে গেছি, আবারও কিন্তু 1455 টাকা জিতে গেলাম। তো চলো আরেকবার খেলি। এইবার মিস করে ফেললাম গাইস, ব্যাপার না, চলো আবার ট্রাই করি। এইবারও ছোটোখাটো করে মিস করে ফেললাম।
এইবারও এইবার কিন্তু জিতে গেছি, এইবার জিতে গেছি গাইস। এইবার 1455 টাকাই পেয়ে গেছি। এই দেখো আবারও 1455 টাকা পেয়ে গেলাম। চলো আবার দেখি, আবারও 1455 টাকা জিতে গেলাম গাইস, মাত্র 500 টাকা বাজিতে। তো গাইস গেমটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। খুব সহজেই কিন্তু প্রায় 3 গুণের মতো টাকা কিন্তু জিততে পারতেছি। তো আশা করবো তোমরাও খেলো, তোমরা খেলেও এখানে প্রচুর টাকা ইনকাম করো। আর সাথে হচ্ছে আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তো আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো 1xBet খুবই জনপ্রিয় একটা গেম এবং অনলাইন জগতে সবচেয়ে বিশ্বস্ত একটা গেম হচ্ছে 1x game. এখানে তোমরা গেম খেলে খুব সহজেই প্রচুর টাকা আয় করতে পারো। যেমন আমি হচ্ছে এই যে এরকম করে হচ্ছে টাকা ইনকাম করতেছি। তো তোমরা চাইলেও এইভাবে হচ্ছে টাকা ইনকাম করতে পারো। চলো আমরা দুইটা বল নিয়ে একবার একটু খেলি, যেহেতু দুইটা বল। এই যে দেখো একটা বল জিতে গেছি, এখানে মাত্র 725 টাকা দেয়। তো টাকার পরিমাণটা অনেক কম, কিন্তু এখানে হচ্ছে রিস্কের পরিমাণটা আবার কম, কারণ এখানে মাত্র একটা বলে হচ্ছে বল থাকবে না, আর পরের দুইটা বলে কিন্তু বল থাকবে। তো এতে করে কি হয়, হারার প্রবণতাটা একটু কমে যায়। তো এতে করে জিতাটা হচ্ছে খুব সহজ হয়। আশা করবো তোমরা হচ্ছে যে আর যেটা সুবিধা হয় সে সেই পাশ থেকে খেলবা, আর খেলে খেলে হচ্ছে টাকা ইনকাম করবা। আর সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা জিতে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে থিম্বলস গেমটা খেলো, আর অল্প অল্প করে টাকা ইনকাম করো। ধন্যবাদ গাইস।